আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য বড় ফুল কাভারেজ বড় কাপের ব্রা কালেকশন নিয়ে। নিয়মের সল থেকে দেখিয়ে দিচ্ছি, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি ফার্স্টে যে কালেকশনটা দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু ফুল কাপের, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত হচ্ছে বডি সাইজ হবে। আর এগুলো কিন্তু তিন পিনের মধ্যে হবে, তিন পিনের মধ্যে হবে। এই যে এখানে কিন্তু ফিতাগুলি খুব সুন্দর করে হচ্ছে সেলাই উঠেছে। এই যে এগুলো হচ্ছে made in China, original made in China. আপনারা হচ্ছে রেগুলার ইউজের জন্য এগুলো নিতে পারেন। এই যে নিচের এখানে কিন্তু খুব সুন্দর করে ইলাস্টিক করা আছে, খুবই কমফোর্টেবল হবে। আর ভিতরে ফোমটা কিন্তু আরও ভালো, এই যে ভিতরে ফোমটা কিন্তু খুব ভালো, যে ঘামবে না, কোনো প্রবলেম হবে না, আপনারা কিন্তু রেগুলার ইউজ করতে পারবেন। আর সাইডে কিন্তু অনেক কাপড় দেওয়া আছে যে পুরো বেস্ট কভার করবে। আর এখানে কিন্তু স্টিক সাপোর্টের মতো স্টিক সাপোর্ট দেওয়া আছে, যে কোনো প্রবলেম হবে না, আপনারা মানে রেগুলার ইউজ করতে পারবেন এগুলো। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে সাড়ে চারশো টাকা করে। আর এগুলো অনেক কমফোর্টেবল। এই জায়গায় যে কাপড়টা আছে সেটা হচ্ছে একদম কমফোর্টেবল কাপড়, খুবই কমফোর্টেবল হবে। এখানে একদম পিছলা কাপড়ের, অনেক কমফোর্টেবল হবে। আর এই ফিতাগুলি কিন্তু এইখানে শেপটা দেখেন, এই যে এই জায়গায় কিন্তু খুব সুন্দর করে ফিনিশিংটা কিন্তু খুব ভালো, যে আপনারা রেগুলার ইউজ করবেন কোনো প্রবলেম হবে না, এভাবে আপনারা ইউজ করতে পারবেন। তো এটার কালারগুলো আমি দেখিয়ে দেই। আর ইলাস্টিক কিন্তু ভিতরে, এই যে ইলাস্টিক কিন্তু ভিতরে, মেরুন কালার, তারপরে pink colour, black colour, coffee colour, তারপরে হচ্ছে এটা হচ্ছে deep blue colour, skin colour. Price থাকবে সাড়ে চারশো টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যদি হোলসেল নিতে চান, হোলসেলের ক্ষেত্রে হচ্ছে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা প্রাইসটা বলে দিবে, তা আপনারা ডর্জন ধরে হচ্ছে হোলসেল নিতে পারবেন। এখন আমি আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু ফুল কাপের ব্রা কালেকশন। এখানে কিন্তু স্টিক সাপোর্টের মতো, এটা আবার একটু ডিজাইনের মধ্যে, এটা কিন্তু আর একটা ডিজাইনের মধ্যে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এখানে কিন্তু থ্রি পিনের মধ্যে হবে, যে এখানে কিন্তু থ্রি পিনের মধ্যে হবে। আর ফিতাগুলি কিন্তু এদিক থেকে উঠেছে, ফিতাগুলি কিন্তু অনেক ভালো, মানে রেগুলার ইউজের জন্য থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত একদম পারফেক্ট। এটা এগুলো কিন্তু হালকা ফোমের, এগুলো কিন্তু বেশি ফোমের না, যে ওরকম ভারী ফোমের না, মোটামুটি পোশাক ব্রার মতো। এই যে এখানে খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে। আর নিচে হচ্ছে ইলাস্টিক দেওয়া আছে, ইলাস্টিকটা কিন্তু নিচে, যে কোনো প্রবলেম হবে না। সাইডে হচ্ছে এখানে খুব সুন্দর সাপোর্টেশন দেওয়া আছে, যে আপনারা খুব ভালো করে সাপোর্ট করতে, মানে সাইডে খুব সুন্দর করে সাপোর্ট করবে, যে কোনো প্রবলেম হবে না, রেগুলার ইউজ করতে পারবে, কোনো প্রবলেম হবে না। ফোম ভিতর থেকে যে এখানে গেঞ্জি কাপড়ের দেওয়া আছে, এখানে গেঞ্জি কাপড়ের মতো দেওয়া আছে, যে ঘামলে কোনো প্রবলেম হবে না, রেগুলার ইউজ করতে পারবেন, মানে সবসময় আপনারা ইউজ করতে পারবেন, একদম পারফেক্ট হবে আর কমফোর্টেবল হবে, অনেক কমফোর্টেবল হবে। এটার প্রাইস পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। তো যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো এটার কালার হচ্ছে পিঙ্ক কালার, ব্লু কালার আর হচ্ছে মেরুন কালার।
Deep maroon colour, blue colour আর হচ্ছে পিঙ্ক কালার। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যদি হোলসেল নিতে চান, হোলসেলের ক্ষেত্রে আমি আবারও বলে দিচ্ছি, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে আপুদের সাথে কন্ট্যাক্ট করে নিলে আপনারা প্রাইসটা বলে দেবে যে ডর্জন ধরে নিতে হবে কত প্রাইস। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি শপে আসতে চান চলে আসতে পারেন নিউ মেন্স হল, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।